যে কাজের মধ্য দিয়ে আমাদের জীবনের রসদ খুঁজে পাব, তার কাজ করার উদ্দীপনায় আমরা ছুটে যাব তার কাজে মুখর হয়ে। প্রথমেই সেই কথা পরিবেশন করবেন ঐশ্বর্য নিয়োগী।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। সকলকে জয় গুরু। ঠাকুরের কথা কি বলবো, বলে তো শেষ করা যায় না। আমার জীবনের কিছু উপলব্ধি আমি সবার সঙ্গে শেয়ার করতে পারি। তো ছোটোবেলায় আমরা সবাই মোটামুটি বৃত্ত আঁকতে শিখেছিলাম। বৃত্ত আঁকতে গিয়ে আমরা একটা কম্পাস দেখেছিলাম যে কম্পাসের একটা কাঁটা একটা জায়গায় স্থির করে যদি ঘোরাই তবে বৃত্তটা নিটোল হবে। আমরা শুনে থাকবো যে জীবন বৃত্ত। তা জীবন বৃত্তটাকে যদি আমাদের নিটোল করতে হয় তাহলে ওই কাঁটাটা একটা কেন্দ্রে স্থির রাখতে হবে। তা এই যে কেন্দ্র, এটাকে কাকে কেন্দ্র করা যেতে পারে? আমরা যদি সৌরজগৎ দেখি, সৌরজগতে সূর্য কেন্দ্র আর গ্রহরা সবাই তাকে ঘিরে ঘুরছে। আমরা যদি কোনো পরমাণু দেখি তাহলে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন প্রোটন ঘুরছে। তা আমাদের জীবনেও এমন কেউ যদি থাকেন যাকে কেন্দ্র করে আমরা ঘুরতে পারি, তবে আমরা ছিটকে বেরিয়ে যাব না, আমরা আমাদের জীবনটাকে সুন্দর নিটোল করে তুলতে পারি। শ্রী শ্রী ঠাকুরকে ধরে আমি বুঝেছি যে দীক্ষা নেওয়া মানে হাতে জল শুদ্ধ করা নয়, দীক্ষা নেওয়া মানে দক্ষতা অর্জন। দক্ষতা কী কী ক্ষেত্রে? আমার জীবনের প্রতিটা ক্ষেত্রে। আমি যদি স্টুডেন্ট হই, আমার জীবনে ঠিকমতো স্টুডেন্ট হয়ে দক্ষতা অর্জন করাটা আমার জীবনের দীক্ষা নিয়ে আমি শিখেছি। আমি যদি বাড়িতে মেয়ে হই, মেয়ে হিসেবে আমার কিভাবে চলতে হবে সেই দক্ষতা অর্জন আমি ঠাকুরকে ধরে করেছি। যারা মায়েরা রয়েছেন, তারা যারা দীক্ষা নিয়েছেন তারা জানেন যে শ্বশুর শাশুড়িকে কিভাবে নিয়ে চলতে হবে। এই হচ্ছে দীক্ষার মর্ম। আমি একটা জিনিস আচার্যদেব প্রায়ই বলেন এখন যে আমরা জয়গুরু দেব না, আমরা এই পোশাকটাও পরবো না, লাল পাড় শাড়ি কিংবা সাদা ধুতি পরবো না, কিন্তু তাও কি আমি মানুষকে বোঝাতে পারবো যে আমি ঠাকুরের মানুষ, আমি আর পাঁচটা মানুষের থেকে আলাদা? কোথায় আলাদা? আমাদের আচরণে। আমি 10 বার জয়গুরু দিয়ে যেটা মানুষকে বোঝাতে পারবো না, সেটা আমার আচরণ দিয়ে বোঝাতে পারি। আমি যেমন একটা জিনিস শিখেছি আচার্যদেবের কাছে, যেমন ট্রেনে অনেকে যাতায়াত করেন, ট্রেনে ব্ল্যাঙ্কেট দেয়, চাদর দেয়, আমরা সবাই দেখি ওইভাবেই জিনিসগুলো রেখে চলে আসে। কিন্তু আমি যদি ভাঁজ করে রেখে আসি, যে অ্যাটেন্ডেন্ট নিতে যাবে সে দেখে ভাববে এই সিটে যে ছিল সে একটু আলাদা। এইভাবে আমরা অন্যের থেকে আলাদা হতে পারি। আর বিদ্যা অর্জনের ক্ষেত্রে আমি যেটা ঠাকুরের কাছে শিখেছি যে নিষ্ঠা আর আনন্দ। যে কোনো কাজে আমি যদি আনন্দ নিয়ে করি তাহলে আমার সেই কাজটা অনেক সরল হয়ে যায়। যে মায়েরা রান্না করি, আনন্দ নিয়ে আজকে রান্না করতে যাব, কত তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে উৎসবে এসেছি, আনন্দ করে এসেছি, সব কাজ সেরে তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। কিন্তু অন্যদিন এত তাড়াতাড়ি হয় না, কেন সেই আনন্দটা হয়তো অতটা থাকে না, একঘেয়ে হয়ে যায় কাজগুলো। এই আনন্দ আর একটা হচ্ছে নিষ্ঠা। নিষ্ঠা মানে নিঃশেষে লেগে থাকা। আমি যদি একভাবে কোনো বিষয় নিয়ে লেগে থাকি, যে আমি যেটা নিয়ে লেগে রয়েছি সেটা আমি সফল না হওয়া অবধি ছাড়বো না, তাহলে বলতে পারি যে আমি নিঃশেষে লেগে রয়েছি। সেটা যদি করতে পারি তাহলে আমার বিদ্যা অর্জন সম্ভব। আর আমি যদি নিজে পড়াশোনা করি তাহলে আমি অন্যকে যেমন বলতে পারবো, সেরকম আমি যদি নিজে যজন করি, নিজে ঠাকুরের কাজগুলো করি, তাহলে আমি অন্যকে যাজন করতে পারবো। আমি যদি ইষ্টভীতি না করি, আমি কাউকে বলতে পারবো না যে ইষ্টভীতি করো, আর সেটা বললেও সে শুনবে না, কেননা আমার ভেতর থেকে সেইভাবে কথাটা বেরোবে না যতটা আমি করলে বেরোবে। এই একটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে মন। আমাদের মন তার চরণে রাখলে আমরা যে কোনো কাজ ঠিকভাবে করতে পারবো। যাজন করলে আর কিছু না হোক, আমার নিজের এক্সপিরিয়েন্স, লাস্ট একটা এক্সপিরিয়েন্স বলে আমি শেষ করব। আমার কোনো প্রিপারেশান ছিল না, উইদাউট প্রিপারেশানে আমাদের একটা সেমিনার ছিল, সেখানে বলতে হয়েছিল। এই যাজন করে বলতে বলতে মানুষের সামনে যে এতটা আমার মানে ঠাকুর দয়া করেছেন যে সেদিন বলতে গিয়ে আমাদের গ্রুপটার মধ্যে একমাত্র আমি বলতে পেরেছিলাম। সেটা ঠাকুরের দয়া যে এই যাজন করলে কথা বলার ক্ষমতাটা বাড়ে। যারা আমরা চাকরির জন্য চেষ্টা করছি, যদি আমরা যাজনে বেরোই, ডিপি ওয়ার্কসে যাই, আমরা আখেরে আমাদেরই লাভ হবে। এই বলে আমি শেষ করছি। জয় গুরু।